আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরকাতুহ। সকল প্রশংসা মহান আল্লাহ তালার নামে। আজকে শুরু করছি ইনভার্টার মডিফাই। তিন হাজার ওয়াট পাওয়ারফুল ইনভার্টার মডিফাই করে ফোর ইন ওয়ান ইনভার্টারের কাজ করে দিব। তো এটা এই ইনভার্টারগুলো আমি কন্টিনিউ সেল করতেছি। তো আজকে একটা অর্ডার পেয়েছি, এটাতে চালাবে ফ্রিজ, দুইটি ফ্যান, এমনকি লাইট। তো আমি এটা মডিফাই করে দিচ্ছি কিভাবে। মডিফাই করার উদ্দেশ্য হলো, এটা তো শুধু সোলার ইনভার্টার, এটাকে মডিফাই করে আমি চার্জিংও অ্যাড করব, এমনকি কারেন্ট চলে গেলে অটোমেটিকলি যাতে ব্যাকআপ দেয় সেই সাইডটারও কাজ করব। তো সেটা কিভাবে করব আমি এই বিষয়টা আপনাদের সামনে তুলে ধরব। তো অনেকে রিলের কানেকশন কিভাবে করতে হয় এই বিষয়টা জানতে চান, কমেন্ট করে জানান যে ভাই রিলে কিভাবে কানেকশন করতে হয় একটু ভিডিও করে দিবেন। তাদেরকে বলছি পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, দেখলে আপনারা রিলের কানেকশন নিজেরাও করতে পারবেন। এই ভিডিওটি থাকছে শিক্ষণীয়, তো তাই যারা শেখার উদ্দেশ্যে আসছেন তারা ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। তো আমি এখন টপিক হলো এই তিন হাজার ওয়াট ইনভার্টার, এগুলো ইনভার্টার কিন্তু আমি সেল করে থাকি। তো দুই বছর যাবৎ সেল করতেছি, খুব ভালো রেজাল্ট। অনেকের কাছে সেল করছি, অনেকে ড্রিল মেশিন চালাতে চায়, অনেকে গ্রাইন্ডিং মেশিন চালাতে চায়, তা বা ফ্রিজ চালাতে চায়। তো এই ইনভার্টারগুলো দিয়ে এই সকল জিনিস চালানো সম্ভব। যারা নিতে আগ্রহী আছেন উপরে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো এখন আমরা মডিফাইটা কিভাবে করি এই বিষয়টা তুলে ধরব। তো মডিফাই করার আগে আমাদের এই সার্কিটটা তো খুলে নিতে হবে। সার্কিটটা খুলে নিতে গেলে আমাদের সকল নাট খুলতে হবে। এই সকল নাট আমরা প্রথমে খুলে ফেলবো, তার পরবর্তীতে আমরা এই সার্কিট বোর্ডটা বের করে কাজ করব। তো এই সার্কিটটা আমাদের খোলা মোটামুটি এই পাশের নাটগুলো খোলা কমপ্লিট হয়ে গেলেই খোলা হয়ে যাবে। তার পরবর্তীতে আমরা এই সার্কিট বোর্ডে আমরা যে শক্তি আছে তার থেকেও যাতে দ্বিগুণ শক্তি পাই, যাতে অতিরিক্ত লোড দিলেও সহজে নষ্ট না হয়, সেই দিকটা আমরা শেয়ার করব, শেয়ার করব। আমি জানি না কতটুকু কী কাজ করতে পারি। আমি যে মডিফাইটা করছি এটা এই প্রথম। তো এই মডিফাই করে কেমন রেজাল্ট হয় আমি এটা আমার এক পরিচিত কাস্টমারকে দিয়েছি, সেটা আমি দেখব। তো এটা মডিফাই করব, এই যেহেতু এটাতে ফ্রিজ চালাবে পাশাপাশি ফ্যান, তো লোডটা ভালোই হবে। ওই জন্য এখানে যে লেয়ারগুলো দেওয়া আছে এখানে আমি লাইন টেনে দেব। লাইন টেনে দিলে হবে কি, এখানে যে লাইনগুলো পুড়ে যায় ওভারলোডের কারণে, এটা সহজে হবে না। সেই জন্য আমি এখানে তামার লেয়ার দিয়ে এখানে বা তামার তার দিয়ে আমি এখানে লাইন টানে দিব। তো আপনারা দেখেন আমি কিভাবে লাইন টানি, এখানেও শেখার অনেক বিষয় আছে। এই লাইনগুলো টানার সময় কিভাবে কাজ করলে সুবিধা হয়। এই কাজগুলো আপনারা বলা মাত্রই করতে পারবেন, কিন্তু তারপরেও যদি ভিডিওটি দেখেন কাজের অনেক সাইড আছে, রাং কোথায় কিভাবে ধরতেছি, কোথায় প্রথমে আটকাচ্ছি, এগুলো দেখলে আপনাদের কাজগুলো ইজি হয়ে যাবে। তো প্রথমে আমি একটু বেঁকে নিলাম, এক মাথায় রাং ধরে নিলাম। পরবর্তীতে আমি এখানে একটু রাং ধরে দিব, দিয়ে এটা বেঁকে দিব। তার পরবর্তীতে আমি আরেক জায়গায় অল্প একটু রাং ধরে দিব। আর এই রাংগুলো ধরানো কমপ্লিট হয়ে গেলে পরবর্তীতে আমি এই বোর্ডে এই পাশে কানেকশন করতেছি। এটা শুধু এইটুকুই কানেকশন করতে হবে। এইটুকু কানেকশন কমপ্লিট হয়ে গেলে আমরা এটা কাজটা শেষ করতে পারবো। তো এটা আমি প্রথমে এটা প্রাথমিক স্টেজে সোল্ডার করছি, এর পরবর্তীতে কিন্তু পুরো লেয়ারটা রাঙের প্রলেপ দিয়ে দিতে হবে। রাঙের প্রলেপ দিলে এখানে যদি টু অ্যাম্পিয়ার লোড টানতে পারে, পরবর্তীতে রাঙের প্রলেপ দিলে প্রায় ফাইভ অ্যাম্পিয়ারের মতো প্রেশার নিতে পারবে। ওই জন্য আমরা এখানে রাঙের লেয়ার দিয়ে দিব। প্রথমে আগে সোল্ডার করে ওয়্যারগুলো আটকে নিচ্ছি। ওয়্যারগুলো আটকানো কমপ্লিট হয়ে গেলে আমি এটা সোল্ডারিং করব। তো আপনারা দেখতে থাকুন। এমনকি আমার চ্যানেলে যদি আপনারা নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এখন এই পাশ থেকে এই লেয়ারটা টানা হচ্ছে। এই লেয়ারটা সুন্দর করে এইভাবে আমি যেভাবে বেঁকে দিচ্ছি এইভাবে লেয়ারের উপরে এই তারটা বসে দেবেন, তাহলে জিনিসটা সুন্দর দেখাবে। কাজের সৌন্দর্যই বড় বিষয়। তো এখন আমি রাঙের প্রলেপ দিয়ে দিচ্ছি। যেভাবে প্রলেপ দিয়ে দিচ্ছি ঠিক এইভাবেই আপনারা রাঙের প্রলেপ দিয়ে দেবেন। তো এইভাবে যারা মডিফাই করে নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা সরাসরি আসতে চাচ্ছেন তারা বগুড়া সদর লুৎফর মেনশন মার্কেট নিচতলায় সালাম ইলেকট্রনিক্স চলে আসবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসবেন, তাহলে আপনাদের সুবিধা হবে। কোথাও বুঝতে অসুবিধা হলে আমি ঠিকানাটা ভালোভাবে আপনাদের বুঝিয়ে দেব। তো আমি প্রত্যেক লেয়ার বা প্রত্যেক তার যেখানে টানছি সেখানে আমি রাঙের লেয়ার দিচ্ছি। রাঙের লেয়ার দিলে অবশ্যই শক্তিটা আরও ভালো হবে।
রাং দিয়ে প্রলেপ দিয়ে দিচ্ছি। তো রাং প্রলেপ শেষ হয়ে গেলে তখন আমি এটার যে রিলের কানেকশনটা আছে, রিলে কিভাবে কানেকশন করি সেই বিষয়টা শিখাবো, এমনকি চার্জারের আমি কানেকশন কোথায় লাগাই সেটাও আপনাদের সামনে তুলে ধরব। তো আমার রাং দিয়ে প্রলেপ দেওয়া মোটামুটি হয়ে গেছে। তো এই প্রলেপ দেওয়া কমপ্লিট হয়ে গেলে আমি দেখুন এটা এখন রিলেতে চলে আসছি আমরা। তো রিলের কানেকশন প্রথমে আমি যে আটটি পিন আছে তার দুইটি পিন নিচের দিকে, এটা হলো এসি ইনপুট লাইন ঢুকবে, এই দুই লাইনে ঢুকবে এসি ইনপুট। তা আমি দুইটা রিলে একত্র করে নিব। প্রথমে আমি ফেস যেটা সেই কানেকশনটা করছি, এটা এসি লাইনের, কিন্তু ডাইরেক্ট কারেন্ট ঢুকবে, এটা এসি রিলে যার কারণে ডাইরেক্ট কারেন্ট ঢুকবে। আর এই দুই রিলে দুই প্রান্ত একত্র করে দিলাম, এটা হলো নিউট্রাল, এই দুই প্রান্ত একত্র করে দিলাম। এর পরবর্তীতে আমি কানেকশন অপোজিটেরটার সঙ্গে ফেস ফেস লাইনটা কানেকশন করব বা এল লাইনটা কানেকশন করব। তো আমি মাঝের দুই পিন করলাম নিউট্রাল। এখন আমি এই যে এই এইখানে যে তার লাগাচ্ছি এই পাশে দিয়ে মূলত এটা আউটপুট পিন। আমরা যদি এখন এখানে এই যে ইনভার্টারের যে আউটপুট লাইন জ্যাক রিলের ওইখান থেকে আসে এখানে লাগবে। এই তো এই যে দুই তার আর নিউট্রাল এবং ফেস আমি সঠিক করে লাগিয়ে দিব। তো প্রথমে আমি ফেস কানেকশনটা করলাম, হালকাভাবে আটকে নিচ্ছি, পরবর্তীতে আমি ভালোভাবে সোল্ডার করে দিব। ভিডিওতে অতটা সুন্দরভাবে তুলে ধরা যায় না বা কাজ করতে একটু অসুবিধা হয়ে যায়, ভিডিও করা একটু জটিলই বিষয়। এমনি কাজ ইজিভাবে করা যায় কিন্তু ভিডিওতে আসলে একটু কাজটা জটিল হয়ে যায়। তা এখন রিলের যে উপরের কানেকশন দুইটা আছে, এই রিলের এই উপরের দুইটা কানেকশন আমি ইনভার্টারের যে আউটপুট আছে সেখান থেকে দিয়ে দিচ্ছি। আর মাঝখানে যে তার থাকলো এখানে ডাইরেক্ট যে কারেন্টের লাইন আছে নিউট্রাল ফেস সেই দুইটা দিচ্ছি। তো আপনার ভিডিও তো ফুল দেওয়া আছে, একটু বিষয়গুলো বুঝে বুঝে করবেন। আমি জানি না কতটুকু কি আপনাদের হেল্প করতে পারছি বা তুলে ধরে ধরতে পারছি, তো আপনারা একটু মনোযোগ সহকারে দেখলেই বুঝতে পারবেন। এখন আমি এক রিলে দিয়ে আমি এসি আউটপুট অন অফ করলাম, আর এক রিলে দিয়ে আমি করব ইনভার্টার অন অফ। ওই জন্য সুইচের লাইনের ওখানে আমি কেটে নিলাম, নিয়ে এখান থেকে দুইটা তার আমি আর একটা যে রিলে আছে সেই রিলেতে কিন্তু কোনো কাজ করা হয়নি, সেই রিলে দিয়ে আমি এই ইনভার্টারটা অন এবং অফ করব। তো এই তো কানেকশন করা কমপ্লিট। এর পরবর্তীতে আমি চার্জারটা লাগিয়ে নিচ্ছি। এই চার্জারটা আগে চেক করব। এটা ডিজিটাল টেন অ্যাম্পিয়ার চার্জার। এই চার্জার দিয়ে পানি ব্যাটারিও চার্জ করা যাবে। আমি যে ইনভার্টারটা মডিফাই করলাম এটা পানি ব্যাটারি থেকে চলবে, এমনকি ফ্রিজ চলবে। তো এই চার্জারের মানটা ভালো, যার কারণে আমি এই চার্জারটা দিলাম। এটা অটো কাট করবে হান্ড্রেড পারসেন্ট, এমনকি চার্জিং অ্যাম্পিয়ার দেখাবে কত অ্যাম্পিয়ারে চার্জ করছে, কত ভোল্টে চার্জ করছে, কত পার্সেন্ট চার্জ আছে, কত কাঠি চার্জ আছে, এই সকল বিষয়গুলো এই ডিসপ্লেতে দেখা যাবে। সেই জন্য আমি এই চার্জারটা দিলাম। তো এই চার্জারের মানটা অনেক ভালো, সেই জন্য আমি চার্জারটা দিলাম। শুধু তাই না, এখানে যে চার্জার চার্জিং চার্জ লেখা আছে, চার্জে পড়লে অটোমেটিকলি চার্জ বাতিটা জ্বলবে, এমনকি চার্জ ফুল হয়ে গেলে লাল বাতিটাও জ্বলবে, পাশাপাশি ডিসপ্লেতেও দেখা যাবে। তো সব মিলিয়ে চার্জারটা অনেক সুন্দর। তো আমার এই ইনভার্টারটা রেডি হয়ে গেছে। আমি এখন টেস্ট করতেছি, কারেন্টে দিয়ে টেস্ট করব প্রথমে। তো এই তো ইনভার্টার অন আছে, কারেন্ট অফ করা আছে, যার কারণে ইনভার্টারটা অন আছে। আবার কারেন্ট অন করলাম, ইনভার্টার অফ হয়ে গেল, যেমন কি চার্জ নিচ্ছে। ইনভার্টার অফ হলে সরাসরি কারেন্ট থেকে চলবে, আর কারেন্ট চলে গেলে ইনভার্টারটা অন হবে। তো আমি কারেন্ট অফ করেও দেখাবো, অন করেও দেখাবো। তো এই তো এখন দেখুন ফ্যান চলতেছে। এখন যদি আমি কারেন্টের লাইনটা অফ করে দেই তখন ফ্যানটা চলে কি না, এই তো দেখুন ইনভার্টার অন হয়েছে, এমনকি ফ্যানও চলতেছে। এখন কিন্তু চার্জিং অ্যাম্পিয়ার জিরো, চার্জ হচ্ছে না, চার্জ নিচের দিকে আসতেছে। এখানে ব্যাটারিতে কতটুকু চার্জ আছে এই ডিসপ্লেতে কিন্তু দেখা যাবে। তো এই তো দেখুন এটা কিন্তু ফ্যান চলতেছে। এমনকি কারেন্ট চলে গেলে আমি একশো ওয়াট একটা বাতি লাল বাল্ব দিয়েছি, লোডটা সঠিক আছে কিনা টেস্ট করার জন্য। তো লোডটা কিন্তু খুব সুন্দর আসছে, এমনকি ব্যাটারি চার্জ নিচের দিকে আসতেছে। তো বিষয় হচ্ছে এই ইনভার্টারে আপনার চার্জ কতটুকু আছে এটা দেখতে পারবেন, চার্জ হওয়ার সময় কত অ্যাম্পিয়ারে চার্জ হচ্ছে এটাও দেখতে পারবেন, এমনকি কত পার্সেন্ট চার্জ আছে সেটাও দেখতে পারবেন, কত কাটি চার্জ আছে সেটাও দেখতে পারবেন, চার্জ হচ্ছে কি না সেটাও বুঝতে পারবেন। তো সব মিলিয়ে এই ইনভার্টারটা আমি মডিফাই করেছি আমার মনের মতো করে।
যাদের লাগবে এই ইনভার্টারটি তারা এই ইনভার্টারের একটা স্ক্রিনশট নেবেন, নিয়ে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, করলে আপনাদের এটা মডিফাই করে তৈরি করে দেওয়া যাবে। তো আপনারা বাংলাদেশের যে কোনো জেলা থেকে অর্ডার করতে পারেন। অর্ডার করলে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনার নাম ঠিকানা দিয়ে দেবেন হোয়াটসঅ্যাপ নাম্বারে, আপনার সে অনুযায়ী আপনার বাসায় চলে যাবে। আর এটা নিতে গেলে অবশ্যই আগে সতেরোশো টাকা বিকাশ করতে হবে, তারপরে আমি মালটা কমপ্লিট করব। কারণ এটা মডিফাই কাজ, এই জন্য সতেরোশো টাকা দিতে হবে। এটা যদি মডিফাই যদি না হতো সেক্ষেত্রে অল্প কিছু পেমেন্ট করলেই হতো। এটা যেহেতু মডিফাই কাজ, অর্ডার করার পর অর্ডার যদি ক্যান্সেল করেন সেক্ষেত্রে আমার জন্য সমস্যা হয়ে দাঁড়ায়, যার কারণে এটা অর্ডার করতে গেলে অবশ্যই আগে আপনাদের সতেরোশো টাকা পেমেন্ট করতে হবে। তারপর নাম ঠিকানা পাঠিয়ে দিলে সে অনুযায়ী পাঠিয়ে দেওয়া যাবে। তো এখানে ভয়ের কোনো কারণ নাই, কারণ আমার এটা বসতি দোকান, দীর্ঘদিন যাবতের আমার যাবত এই দোকানে আমি ব্যবসা করছি। এটা পাবলিক প্লেস, যার কারণে আমাদের এখানে ভয়ের কোনো আশঙ্কা নাই। অনেক সময় অনেকে ভাবেন অগ্রিম টাকা দিব মালটা পাই কিনা। আমাদের ব্যবসার মূলধন সততা, সততাই মূল ব্যবসার শক্তি। তো আমরা মানুষকে সার্ভিস দেওয়ার চেষ্টা করি। আমরা কখনোই আমার বুঝ জ্ঞান অনুযায়ী আমি কখনোই কারো দশটা টাকাও আমি অন্যায়ভাবে নিয়ে নিই। এই হলো বিষয়। তো যাদের লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করলেই আমরা আপনার বাসায় এই ইনভার্টারটি হোম ডেলিভারির মাধ্যমে পাঠিয়ে দিব। বাদ বাকি টাকা আপনি হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। এটা ফুল দাম পাঁচ হাজার সাতশো টাকা।